আমার বাছুর যেরাম লাশ আছে, আমি ওইরাম লাশ দেখতে যাই।
এরম ঘটনা পুনরায় যাতে না ঘটে তার জন্য প্রত্যেকটা বাজার এবং মোড় এলাকায় সিসি ক্যামেরা এবং <coughs> পুলিশ টহলদারির জন্য আহ্বান করছি। উপযুক্ত সাজার ব্যবস্থা করতে হবে। তারা জামিন পেয়েছে, পুনরায় আবার গ্রেপ্তার করতে হবে।
যাব জীবন বোন, আমার কাছে দাও, আমি নিজাতে মন।
হ্যাঁ, সত্যি কথা বলছি কেন?
বাছুর কোনো অন্যায় করেনি, আমার বাছুরির বিনা অন্যায় মেরেছে। আমার যেন যাবজ্জীবন ফাঁসি দেয় গাড়ি আমার বাছুরি নিজে না।
কেন মারলো, কি হয়েছিল?
এতিম ছোট বাচ্চাকে যারা এতিম করেছে তাদের কঠিন শাস্তি হোক, আমি এটাই চাই।
আপনার স্বামীর সঙ্গে কি কারো কোনো শত্রুতা ছিল?
আমি যেটা অবাক ব্যাপার যেটা আমার কাছে লাগছে সেটা হলো, নতুন টাটকা খবর দেখলাম বারুইপুরে শঙ্করপুরে করিমকে কুপিয়ে তার মাছের মতো পিচ করে দিল। ঈশ্বর তার কৃপায় ছিল বলে সে সুস্থ অবস্থা আছে এখনও পর্যন্ত, হয়তো ভবিষ্যতে সে কর্মহীন হয়ে যাবে। তারপরে কি দেখলাম, আবারও দেখলাম তালদিতে ঘুটিয়ারি শরীফ রবীন্দ্রনগরের শেখ জামিল উদ্দিনকে পিটিয়ে পিটিয়ে কারেন্টে শর্ট দিয়ে জীবিত অবস্থায় পায়ে দড়ি বেঁধে টেনে নিয়ে গিয়ে হত্যা করলেন। আবার একটা ভয়ঙ্করী ঘটনা ক্যানিং থানার মধ্যে, ক্যানিং থানার এই হেড়োভাঙা সাতমুখর এই হেড়োভাঙার।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি দক্ষিণ 24 পরগনার হেড়োভাঙার যে সুখসাগর যে মোড়, এই মোড়ে আপনারা দেখেছেন গত পরশুদিন এইখানে এই রাস্তা দিয়ে, ঢালাই রাস্তা দিয়ে একটা টোটো এবং বাইকের সামনাসামনি পড়ে যায় এবং অন্য দিক থেকে যে টোটোটা আসছিল সেই টোটোর রাত্রেবেলা যে ফোকাসটা এসে বাইক আরোহীর চোখে পড়ে এবং সে তাৎক্ষণিকভাবে সেখান থেকে বাইক থেকে নামে এবং তাকে বলে, একটু রিকোয়েস্ট করে যে তোমার এই যে লাইটটা একটু কম মারো অথবা নিচের দিকে মারো। এই কথা বলতে না বলতেই সেই টোটোওয়ালা রাগান্বিত হয়ে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে এবং তার কিছুক্ষণের মধ্যেই তার ওই টোটো থেকে একটা বাটাম বার করে এনে, একটা লাঠি বার করে এনে তার মাথায় সজোরে আঘাত করে এবং সে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে। এবং সেই স্থানে আমরা সরাসরি আমার ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, এই জায়গায় সে লুটিয়ে পড়ে, এই জলের মধ্যে গিয়ে পড়ে এবং তারপরে আবার সে তাকে আবারও আঘাত করতে যায়। তার বন্ধু তার সঙ্গে ছিল এবং সে যখন তাকে বুঝে ওঠার আগেই তার পেছন থেকে ওই বাটাম দিয়ে তার মাথায় আঘাত করে এবং সঙ্গে সঙ্গে সে মাটিতে লুটিয়ে পড়ে। এবং এই ভয়ানক দুর্ঘটনার যিনি সাক্ষী ছিলেন তার সঙ্গে সেই প্রত্যক্ষদর্শী আমার সঙ্গেই আছেন, আমি তার কাছে চলে যাব। কি হয়েছিল এই ঘটনা, কি বলবেন?
ঘটনাটা সোমবার হয়েছিল 15 তারিখে।
আমরা বাজার থেকে বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার পথে এখন হঠাৎ একটা টোটো যাচ্ছিল। টোটোটার লাইটটা তেজ ছিল খুব, আমরা কমানোর জন্য দাঁড়িয়ে বলি, বলতে গেলে এখন এক দু কথা হতে হতে দুজনের মধ্যে ঠেলাঠেলি হয়। ঠেলাঠেলি হতে হতে দুজনে বাধায় পড়ে যায়। গেলে আরেকজন যে উপরে দাঁড়িয়েছিল, ও টোটো সিটের মধ্যে থেকে একটা বাটাং বের করে এনে আমার পিছন থেকে ওকে প্রথমবার আঘাত করে। প্রথমবার আঘাত করতে ও জলে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে দ্বিতীয়বার আঘাত করতে যাওয়ার সময় আমি ওর মাথাটা সরিয়ে নিয়ে আমার হাতে মারে।
তো এখন সে মারা যাওয়ার পরে পুলিশ কতটা সক্রিয় বা কি মনে করছেন আপনারা? পুলিশ কি সহযোগিতা করছে?
পুলিশ সহযোগিতা করে না এখনো পর্যন্ত, কিছু কি করবে জানি না। আমাদের বড়রা আছে, তারা যেটা ফাইনাল করবে সেটাই।
আচ্ছা, এখন যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, তিনি তো আর এ জগতে নেই। এখন আপনারা কি চাচ্ছেন সেই মূল অভিযুক্তদের?
আমরা চাচ্ছি তার উপযুক্ত শাস্তি হোক।
হ্যাঁ,
ও আমাদের চাচাতো ভাইকে পানিতে মুখ চেপে ধরেছিল বাদায় পানিতে।
মানে একে।
এই যে মর্মান্তিক ঘটনার, এই ঘটনায় দ্রুত শাস্তির দাবি কিন্তু তার পরিবারের থেকে করা হয়েছে। প্রশাসন এই ঘটনা দেখছেন এবং তারা এফআইআরও ইতিমধ্যে করেছেন এবং তদন্ত করে তারা উপযুক্ত শাস্তি দেবেন বলে প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। সেই যুবক যিনি তার সঙ্গে ছিলেন, হয়তো তোমার নাম কি?
জোবায়ের সর্দার।
জুবাই সর্দার, সে কিন্তু কথা বলতে পারছে না, সে কিন্তু কান্নায় ভেঙে পড়ছে। আর এই ঘটনার তিনি প্রত্যক্ষদর্শী এবং তিনি অবিলম্বে তাদের শাস্তি চাচ্ছেন, দেখে অবিলম্বে ফাঁসির ব্যবস্থা করা হয় সেই দাবি তার পরিবার থেকে কিন্তু জানাচ্ছেন।
গত 15/9/2025 তারিখে হেড়োভাঙার বাজার থেকে বাড়ি আসছিল রাজু সর্দার এবং জোবায়া সর্দার বাইক করে। আসতে গিয়ে আমাদের সুখসাগর পাড়ার মধ্যে ঢুকে একটা টোটো, এখন তো চায়না লাইট ঝিকঝাক, চোখে পড়েছে, পড়লেও বাইক থেকে পাটা নামিয়ে টোটোওয়ালাকে বলছে লাইটটা একটু আপ ডাউন করে না ভাই, আমি তো পড়ে যেতাম। বলার সঙ্গে সঙ্গে সে টোটোওয়ালা বলছে আমার লাইট আমি জ্বালিয়েছি, তোর তা তো অসুবিধা, কিন্তু পারলে যা। এই বলতে বলতে দুজন নেমে ধাক্কাধাক্কি হয়। ধাক্কা এর মতো অবস্থায় টোটোর মধ্যে থেকে একটা বাটাং কাঠ, শক্ত কাঠ দিয়ে কাঠটা বার করে নিয়েই ও পড়ে আছে জলের মধ্যে, মাটিতে পড়ে আছে। সেখানে একই জায়গায় একাধিকবার আঘাত করে, মাথা থেকে আঘাত করে। আজকের 17 তারিখ কমাতে ছিল, গতকাল পর্যন্ত কমাতে ছিল। আজকে 17 তারিখ সকাল 9টা নাগাদ উনি মারা যান। রাত্রে ওই টোটো চালক এবং ওকে আমরা নিয়ে বা আমাদের ছেলেরা বাজার থেকে নিয়ে বাড়ি আসে। বাড়ি এসে লোকজন চাপ হয়ে যায়, ঘরের মধ্যে দরজা দিয়ে রাখা হয়। রাত 1টা নাগাদ পুলিশ আছে, ক্যানিং থানা এবং হচ্ছে আমাদের গোলাবাড়ি ক্যাম্প আছে, ক্যাম্পের শাওনবাবু আসেন, ক্যানিং থানা শাওনবাবু আসেন ফোর্স নিয়ে এসে এখানে ওদের মুখে শুনলো, যে দুজন ধরা ছিল তাদের বক্তব্য শুনলো। তারা তাদের বয়ানে স্বীকার করেছে যে আমরা আমাদের টোটোর মধ্যে যে কাঠটা ছিল সেই কাঠ দিয়ে ওর মাথা আঘাত করেছি কয়েকবার।
বললে আমরা ওদের হাতে তুলে দিই, পুলিশের হাতে তুলে দিই। অক্ষত অবস্থা পুলিশ এখান থেকে ওদের নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে গতকাল চালান করে এবং কি করে ওই গতকালই ওদের জামিন হয়ে যায়। যে রুগী কোমায় আছে, থানা জেনেও ছবিটাও দেখলো, কোমাতার সে ছবিটা পুলিশকে সাউন্ডকে দেখানো হলো, দেখেও হালকা ধারা দিয়ে যাতে জামিন হয়ে যায় সেইভাবে সহযোগিতা করে জামিন করিয়ে দিয়েছে। এবং কয়েকজন দলের নেতা আছে, তাদের সহযোগিতা সায়নবাবু জামিন পাইয়েছে। আমরা এর কঠোরতম শাস্তি চাই, কঠোরতম শাস্তি চাই। এবং রাজু সর্দারের 1.5 বছরের মানে 18 মাস বয়সের একটা বাচ্চা মেয়ে আছে, তার ভবিষ্যতের জন্য যাতে সরকার বাহাদুর কাছে আমাদের আবেদন, তার একটা ব্যবস্থা করা, লেখাপড়া শেখানো এবং বিয়ে দেওয়া পর্যন্ত একটা ব্যবস্থা সুব্যবস্থা করে তার আবেদন রাখছি।
আপনার নাম কি? আপনি ছেলের কে হন?
আমি দাদু, আমার নাম শহীদুল ইসলাম সর্দার।
ঠিক আছে।
সুখস্বরূপনগর এখানে আবার ফের কি দেখলাম, একজন টোটো চালক, তার বুকের পাটা স্পার্ট এত, সে টোটোর হেডলাইট যেটা আছে সেটা খুব বাজে লাইট, সেই লাইটের জন্য এখান থেকে দুজন যাচ্ছিল, রাজু সর্দার সে বাইক নিয়ে যাচ্ছিল, জাস্ট টোটোলাকে বলেছেন যে তোর লাইটটা ঠিক কর ভাই, এভাবে লাইটটা চোখে পড়লে লোক সামনের লোক অ্যাক্সিডেন্ট করবে। এইটুকু বলার অপরাধে টোটোলার স্পর্ধা এত হলো যে টোটো দাঁড় করিয়ে সে নেমে এসেই তার ধাক্কা মারলেন। ধাক্কা মারার পরে আবার কি দেখলো যে টোটো থেকে বার করে একটা বাটাম নিয়ে তাকে একাধিকবার তার মাথায় আক্রান্ত করলো। মাথায় মারার পর সে স্পটে একদম লুটিয়ে পড়েছে। লুটিয়ে পড়ার পরে সবথেকে বড় জিনিস, তাকে হসপিটালে যখন নিয়ে গেল, ক্যানিং থানায় কেউ বা কারা ফোন করেছে, পুলিশ আসলেন। পুলিশ আসার পর সেটা নর্মালিভাবে একটা জিডি করে ছেড়ে দিলেন। আর একদিন পর সেই ছেলেটা আজকে সকালে, অর্থাৎ আজ 17/9/2025 বুধবার সকাল 9টা আনুমানিক 9টা নাগাদ পিজি হসপিটালে সে মারা গেল। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমি ক্যানিং পুলিশের ক্যানিং সিআই, ক্যানিং এসডিপিও এবং বারুইপুর জেলা পুলিশের আন্ডারে বলতে চাই, অবিলম্বে টোটো চালকের গ্রেপ্তার করে 302, 307 এবং আরও অন্যান্য যে সমস্ত ধারা আছে সমস্ত ধারা দিয়ে তার উপযুক্ত সাজার ব্যবস্থা করতে হবে। তারা জামিন পেয়েছে, পুনরায় আবার গ্রেপ্তার করতে হবে টোটো চালক এবং তার সঙ্গে যে আরেকজন ছিল, দুজনার গ্রেপ্তার করে তাদের কঠিন সাজার ব্যবস্থা করতে হবে। এক। দুই, সরকার তার বারবার প্রশাসনের গাফিলতির কথা উল্লেখ হচ্ছে। আমি দাবি করছি, আমি হোসেন গাজী একজন মানবাধিকার কর্মী হিসাবে দাবি করছি যে ছেলেটা রাজু সর্দার মারা গেছে, তার স্ত্রী যথেষ্ট শিক্ষিত, তার জন্য একটা চাকরির ব্যবস্থা হোক। এবং এই যে ছোট্ট একটা শিশু, সে এতিম হয়ে গেল, বাবা মার কাছে দিয়ে অনাথ হয়ে গেল, এই শিশুটার জন্য সরকারকে 10 লক্ষ টাকা আমরা দাবি করছি এসে দিতে। যদি সরকার মদ খেয়ে মরলে টাকা দিতে পারে, সরকার যদি পুজোর প্যান্ডেলের টাকা দিতে পারে, খেলার জন্য টাকা দিতে পারে, অন্য অন্য বিষয়ের টাকা দিতে পারে, মিটিং মিছিলের জন্য কোটি কোটি টাকার হোর্ডিং পোস্টার ব্যবহার করতে পারে, তাহলে আজ একের পর এক গণহত্যা হচ্ছে, তাহলে তার ব্যবস্থাটা কি? আমি মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় পুলিশ মন্ত্রীর কাছে আবেদন রাখতে চাই, দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক হিসাবে জমিয়াতুল আমিন ভারতবর্ষের একমাত্র স্বাধীনতা সংগ্রামীর সংগঠনের কোঅর্ডিনেটর হিসাবে এবং সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস মানবাধিকার সংগঠনের রাজ্যের কোঅর্ডিনেটর সেক্রেটারি হিসাবে আমি দাবি করছি, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আসুক বা তার দলের বিধায়ক ক্যানিং পশ্চিমের বিধায়ক আসুক, এসে স্পটটা দেখুক এবং এই বাচ্চাটা অনাথ হয়েছে, একাধিক ঘটনাগুলো ঘটছে, কেন ঘটছে, তাহলে আসামির বিরুদ্ধে কি ব্যবস্থা তারা ঘোষণা করতে হবে, সাথে চাকরি এবং বাচ্চাটার জন্য 10 লক্ষ টাকার দাবি করছি।
আমার দেখতে হবে না ভিডিও, এটা আব্দুর রহমান না।